আজকে আমরা তৈরি করব একটা মজাদার স্পঞ্জি চকলেটকেক। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা
একটি ছাঁকনিতে 1 কাপ ময়দা নিয়ে নেব। তারপর একে একে আমরা 1 স্পুন কর্নফ্লাওয়ার, তারপরে আমরা 1 স্পুন বেকিং পাউডার এবং লবণ নিয়ে নেব পরিমাণ মতো। পরিশেষে আমরা 1 কাপ কোকো পাউডার দিয়ে ভালো করে মিশ্রণটিকে ছেঁকে নেব। এখন মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেব।
তারপর একটি বাটিতে 3টি ডিম নিয়ে নেব এবং আমরা এখান থেকে ডিমের কুসুমগুলো আলাদা করে ফেলব। বিটার স্পিড একে রেখে আমরা ডিমের সাদা অংশটিকে ভালো করে বিট করে নেব। কিছুক্ষণ বিট করার পরে আমরা পরিমাণ মতো চিনি দিয়ে নেব। আপনারা যে যতটুকু চিনি বা মিষ্টি পছন্দ করেন আপনারা সেই অনুযায়ী দিয়ে নেবেন।
এবার আমরা আরও কিছুক্ষণ ধরে ভালো করে বিট করে নেওয়ার পরে এই কনসিস্টেন্সিতে আসলে বিট করা বন্ধ করে দেব। এখন আমরা রেখে দেওয়া 3টি কুসুম এই মিশ্রণটির মধ্যে দিয়ে দেব এবং আবার ভালো করে কিছুক্ষণ বিট করে নেব। এবার দেখুন মিশ্রণটি কত সুন্দর স্মুদি হয়েছে। যেহেতু আমরা চকলেটকেক বানাচ্ছি তাই আমরা এখানে 1 চা চামচ চকলেট ইমালশন ব্যবহার করছি। আপনারা যদি ভ্যানিলা কেক বানাতে চান তাহলে এটি স্কিপ করতে পারেন। এবার আমাদের এই ব্যাটারটির ভিতরে আমাদের ছেঁকে রাখা উপকরণগুলো আলতোভাবে আমরা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল আমাদের কেকের ব্যাটারটি।
আমি যেহেতু এখন একটি রাউন্ড কেক বানাবো, সেহেতু আমি রাউন্ড কেকের মোল্ডে ব্যাটারটিকে নিয়ে নেব এবং মাইক্রোওভেনে টেম্পারেচার 170 ডিগ্রিতে রেখে 30 থেকে 35 মিনিটের জন্য কেকটিকে বেক করে নেব।
এই তো তৈরি হয়ে গেল আমাদের চকলেট কেকটি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে হয়েছে কেকটি। এই পর্যায়ে আমরা একটা ব্রেড নাইফের সাহায্যে কেকটিকে ভালো করে কেটে নেব। দেখুন কেকটি কি স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। এবার আমরা হুইপড ক্রিমটি তৈরি করে নেব। প্রথমেই আমরা নিয়ে নেব হুইপড ক্রিম 1 কাপ পরিমাণ। এখন আমরা 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দেব। গুঁড়া দুধটি আমাদের একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। গুঁড়া দুধটি দিলে ক্রিমটি আরও ভালো হয়। এবার উপকরণ দুটি ভালো করে বিট করে নেব এবং
কিছুক্ষণ বিট করার পর আমরা এর ভিতরে দিয়ে দেব চকলেট ইমালশন এবং আবার বিট করব। তৈরি হয়ে গেল আমাদের হুইপড ক্রিমটি। এখন
বোর্ডে আমরা একটু কেক মাখিয়ে নেব। তারপরে আমরা চারিদিকে সুগার সিরাপ অ্যাড করে দেব। ভালো করে সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এবার আমরা প্রতিটি লেয়ারে ক্রিম দিয়ে ভালো করে কেকটিকে কোট করে নেব। ভালো করে আমরা কেকটিকে ক্রিম দিয়ে কোট করে নেব যাতে কোনো কালো অংশ দেখা না যায়।
এখন আমরা ডিজাইনের জন্য একটু চকলেট ইমালশন ইউজ করছি।
এই যে তৈরি হয়ে গেল একটা সুন্দর ডিজাইন। এবার আমরা নজেল দিয়ে সুন্দর করে ফুল ফুল ডিজাইন করে নেব।
এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো সুন্দর করে ডিজাইন করে নেবেন। তারপরে আমরা একটু মাঝখানে চকলেট সিরাপ দিয়ে সুন্দর করে ডিজাইন করে কিছু স্প্রিঙ্কেল উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন কেকটিকে। দেখুন তৈরি হয়ে গেল মজাদার সুন্দর একটি স্পঞ্জি চকলেটকেক। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখুন কতটি সুন্দর হয়েছে কেকটি। প্রতিটা লেয়ার থেকেই কেকটি অসম্ভব সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ মজা হয়েছে।